নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত জুন মাসে রাহুর মায়াবী শক্তির প্রভাবে অসাধ্য সাধন করবে চার রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আগত জুন মাস যে চার রাশির জীবনে মায়াবী গ্রহ রাহু, রাক্ষস গ্রহ রাহু, অশুভ গ্রহ রাহু শুভ ফল দেবে। রাহুর প্রভাবে যে চার রাশি দিনে রাতে অসাধ্য সাধন করবে, তাদের দ্বারা এমন কিছু কাজ হবে যা তারা এতদিন করতে পারেনি। কোন সেই চার রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রাহু হচ্ছে মায়াবী গ্রহ। রাহুর ভয়াবহ দৃষ্টি যার ওপর পড়ে সে মানুষ ছন্নছাড়া হয়ে যায়, তার জীবন সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, আর রাজার রাজত্ব নষ্ট হয়ে যায় রাহুর কোপে। রাহুর অশুভ প্রভাব যখন পড়ে তখন অনেক বুদ্ধিমান মানুষও অসৎ কাজ করে ফেলেন, অনেক সৎ ব্যক্তিও এমন কিছু করে ফেলেন যা চিন্তার বাইরে। আবার রাহুর শুভ দৃষ্টি যখন আপনার ওপর থাকবে তখন আপনি রাতারাতি কোটি টাকার মালিক হবেন। আপনার হাতে মধ্যে থাকবে সমস্ত জগতের শাসন ব্যবস্থার চাবিকাঠি। আপনি জগৎকে যেভাবে নাচাবেন জগতের খেলা সেইভাবেই চলবে। সুতরাং রাহু হচ্ছে এমন একটা গ্রহ যে গ্রহ কখন আপনাকে শুভ ফল দেবে, কখন আপনাকে অশুভ ফল দেবে, তার উপর নির্ভর করবে আপনার জীবনের অনেকখানি মুভমেন্ট। আর যে চার রাশি আমি নাম নেব, সেই চার রাশিকে আগত জুন মাসে রাহু কোনো অশুভ প্রভাব দেবে না। রাহু এই চার রাশির জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি। এই চার রাশিকে রাহু পৌঁছে দেবে তাদের গন্তব্যে, রাহু পৌঁছে দেবে জীবনের সর্বোচ্চ পর্যায়ে। প্রথম যে রাশিকে রাহু সবচেয়ে বেশি আশীর্বাদ করবে সেই রাশিটির নাম বৃষ রাশি। কারণ বৃষ রাশির একাদশে রাহুর অবস্থান এবং রাহুর ছন্নছাড়া দোষের অবসান। বৃষ রাশির জীবনে রাহুর অশুভ প্রভাব পরিবর্তে শুভ প্রভাব পড়বে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, একাদশে রাহু, আপনি নানা দিক থেকে উপার্জন করতে পারবেন। আপনার ফাটকা উপার্জন হবে, আর আপনার উপার্জন বৃদ্ধি অবশ্যই সকলের নজরে আসবে। আপনার জীবনে রাহুর সুপ্রভাব আসবে। রাহুর প্রভাবে আপনি বিশেষভাবে অসাধ্য সাধন করবেন। আপনার জীবনে কোনো অধরা কাজ আর থাকবে না। আপনি জীবনে সবচেয়ে উন্নত জরুরি কাজ অবশ্যই করতে পারেন।
দ্বিতীয় যে রাশিটির নাম বলবো, যে রাশিটি অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনও একটা বিরাট সৌভাগ্য আনবে মায়াবী গ্রহ রাহু। মায়াবী গ্রহ রাহুর আশীর্বাদে আপনি জীবনে অসাধ্য সাধন করবেন। আপনার জীবনে যা ঘটবে তা চিন্তার বাইরে। আপনার জীবনযাত্রার নতুন উন্নত হবে। আপনি জীবনের পথে এগিয়ে যাবেন নতুনত্বের দিকে। সুতরাং বৃষ রাশি এবং মকর রাশি রাহুর আশীর্বাদ পাবেন এই জুন মাসে। তৃতীয় যে রাশি অবশ্যই রাহুর আশীর্বাদে তাদের জীবনযাত্রার উন্নতি চোখে পড়বে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং তুলা রাশি। কারণ তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠে রাহুর অবস্থান, তাদের শত্রুতার নাশ হবে, পাশাপাশি রাহু তাদের রোগ মুক্তি ঘটাবে। আপনি যদি তুলা রাশি হন, জুন মাসে আপনার শারীরিক দিক দিয়ে অনেকখানি শুভ ফলাফল দেবে রাহু। রাহুর শুভ প্রভাবে আপনার অনেকগুলো রোগ সম্পূর্ণ পরিসমাপ্তি ঘটবে। সুতরাং যে তিনটে রাশির আমি নাম নিলাম, বৃষ রাশি, মকর রাশি এবং তুলা রাশি, রাহুর আশীর্বাদে আগত জুন মাসে বিরাট বিরাট সমৃদ্ধি চোখে পড়বে। আর চতুর্থ আরও একটি রাশিকে রাহু আশীর্বাদ করবে, তাদের জীবনে রাহুর দৃষ্টিতে আসবে সম্পূর্ণ উন্নতির সুযোগ। তারা রাহুর দ্বারা বিশেষ কাজে উন্নতি করতেই পারবে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। ধনু রাশির জীবনে রাহুর শুভ প্রভাব পড়বে। ধনু রাশি রাহুর জীবনে আনবে সমৃদ্ধি। রাহুর আশীর্বাদে আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে যে চার রাশির আমি নাম নিলাম, বৃষ রাশি, মকর রাশি, তুলা রাশি এবং ধনু রাশি, এই চার রাশি মায়াবী রাহুর আশীর্বাদে রাতে দিনে অসাধ্য সাধন করবেন এই জুন মাসে। জুন মাস তারা রাহুর কৃপায় জীবনের সমস্ত কিছু পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, চার রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করো। নমস্কার, ধন্যবাদ।